প্রশ্নপত্রের ক্ষেত্রে। তোমরা দেখতে পাচ্ছ নিশ্চয়ই যে আমাদের প্রশ্নটি সবাই দেখতে পাচ্ছ। এখানে ভালো করে দেখো তোমরা, প্রথম প্রশ্ন আছে। প্রথম প্রশ্নটি হচ্ছে, চর্যাপদে বর্ণিত ডোম ও নিষাদের বৃত্তি ছিল নৌকা চালানো। 2 নম্বর প্রশ্ন, মাথুর অব মথুরাপুর মাধব গেল, গোকুল মানিক কো হরি নেল, এটি যে পর্যায়ের পদ সেটি হচ্ছে মাথুর পর্যায়ের। 3 নম্বর প্রশ্ন, সমরেশ বসু রচিত দেখি নাই ফিরে, যার জীবন অবলম্বন রচিত, তার নাম রামকিঙ্কর বেজ, রামকিঙ্কর বেজ। 4 নম্বর প্রশ্ন, অমৃতা প্রীতম রচিত বিখ্যাত উপন্যাস, অমৃতা প্রীতম রচিত বিখ্যাত উপন্যাস হচ্ছে পিঞ্জর, পিঞ্জর। 5 নম্বর প্রশ্ন, মেঘনাদবধ কাব্য একটি আলংকারিক মহাকাব্য, আলংকারিক মহাকাব্য। 6 নম্বর প্রশ্ন, তাবিজ শব্দটি যে ভাষা থেকে বাংলায় এসেছে সেটা হচ্ছে আরবি ভাষা। 7 নম্বর প্রশ্ন, মধ্য ভারতীয় আর্য ভাষার শেষ স্তরের নাম, শেষ স্তরের নাম হচ্ছে অবহট্ট। 32 সিংহাসন, 8 নম্বর প্রশ্ন, 32 সিংহাসন গ্রন্থের রচয়িতা মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার, মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার। নদীর বিদ্রোহ গল্পে যে ট্রেন নদের চাঁদকে পিষে দিয়ে চলে গিয়েছিল সেটি হচ্ছে 7 নম্বর down passenger train. Curtain raiser এই পরিভাষাটি যে মাধ্যমে ব্যবহৃত হয় সেটা হচ্ছে নাটক। অনেক সময় নাটক শুরু হবার আগে একটি ছোট্ট একটি অংশ প্রথম দিকে পরিবেশিত হয়, তাকে বলা হয় curtain raiser. The lady with the dog গল্পের রচয়িতা হলেন Anton Chekhov, Anton Chekhov the lady with the dog এই গল্পের রচয়িতা। 19 শতকে নাট্য নিয়ন্ত্রণ আইন কার্যকর হয়েছিল এ 1876 সালে, 1876 সালে কার্যকর হয়েছিল। বৈমাত্রেয় শব্দের প্রকৃতি প্রত্যয় হল ডি বিমাতৃযুক্ত স্নেহ, বিমাতৃযুক্ত স্নেহ। 13 নম্বর প্রশ্নের উত্তর হলো। 14 নম্বর প্রশ্ন, এই বর্ষায় বিদ্ধ করিব, বর্ষায় যন্ত্রাত্মকরণ, উত্তরে যন্ত্রাত্মকরণ।
15 নম্বর প্রশ্ন, বর্ণনামূলক ভাষাবিজ্ঞান আলোচনা করে, বর্ণনামূলক ভাষাবিজ্ঞান আলোচনা করে সমকালীন ভাষার গঠন রীতি নিয়ে। বি, সমকালীন ভাষার গঠন রীতি নিয়ে। 16 নম্বর প্রশ্ন, রাজসিংহ যে শ্রেণীর সার্থক উপন্যাস হিসেবে চিহ্নিত সেটি হলো ঐতিহাসিক উপন্যাস, ঐতিহাসিক উপন্যাস। 17 নম্বর প্রশ্ন অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, অনেকের ভুল হতে পারে। শৈলী শব্দের অর্থ আমাদেরকে টেক্সট ভিত্তিক করতে হবে উত্তর, তা হচ্ছে কৌশল। উত্তর হচ্ছে সি, এটা হচ্ছে কৌশল। তোমাকে টেক্সট যে আছে তোমার উচ্চ মাধ্যমিকের ভাষা সংস্কৃতি, সেই টেক্সট অনুযায়ী উত্তর করতে হবে। 18 নম্বর প্রশ্ন, কাতুরবর পঞ্চবী ডালো পদ্রি পদকর্তা লুইপাদ, সি উত্তর লুইপাদ। 19 নম্বর প্রশ্ন, ঠাকুমা মহাভারত পড়েন, ঠাকুমা মহাভারত পড়েন, এটির উত্তর ডি কর্তৃবাচ্য, কর্তৃবাচ্য হচ্ছে উত্তর। 20 নম্বর প্রশ্ন, লন্ডনে প্রফেসর শঙ্কু যে কবির বাড়ি দেখতে গিয়েছিলেন, যে কবির বাড়ি দেখতে গিয়েছিলেন তার নাম হচ্ছে সি কিটস, কিটসের বাড়ি দেখতে গিয়েছিলেন। আসছি আমরা 21 নম্বর প্রশ্ন, অলৌকিক রচনা অনুসারে শাখা হলে বাড়িতে যা হয়, যারা টেক্সট পড়েছ তারা সবাই জানো, অরন্ধন, অরন্ধন এ উত্তর। 22 নম্বর প্রশ্ন, বসন্ত সেন চারুদত্ত শূদ্রকের যে নাটকের চরিত্র সেটা হচ্ছে মৃচ্ছকটিক, বি উত্তর মৃচ্ছকটিক। 23 নম্বর প্রশ্ন, নানা রঙের দিন নাটকের অভিনেতা রজনীকান্তর বয়স 68 বছর, রজনীকান্ত বয়স 68, শুরুতেই নাটকের দেওয়া আছে দেখবে, ডি উত্তর। এর পরের প্রশ্ন অত্যন্ত গুরুত্বপূর্ণ, নিচের যে স্বরধ্বনি দুটি সংযুক্ত করলে এমন একটি যৌগিক স্বরধ্বনি হয় যা লিখিত রূপ বাংলা ভাষায় আছে, সেটি হলো, মনে রাখবে সি উত্তর, সি হচ্ছে উত্তর, ও প্লাস হর্ষ উ, ও প্লাস হর্ষ উ, এই দুটি ধ্বনির মিলনে মনে রাখবে ঔ হয়, তো ও প্লাস হর্ষ উ এই উত্তরটি সঠিক। পশ্চিমবঙ্গ থেকে দাবায় প্রথম গ্র্যান্ড মাস্টার হন দিব্যেন্দু বড়ুয়া, এ উত্তর। 26 নম্বর প্রশ্ন, অভিধান বিজ্ঞানের পথিকৃৎ, অভিধান বিজ্ঞানের পথিকৃৎ হলেন জাস্ক, বি উত্তর। 27 নম্বর প্রশ্ন, মার্ডার ইন the cathedral, এটি আমরা জানি যে এটি হচ্ছে টমাস স্টার্নস এলিয়টের, টমাস স্টার্নস এলিয়টের তাঁর লেখা একটি নাটক, বি উত্তর। খেতুরির মহোৎসবে অভিনন্দিত হয়েছিলেন যে বৈষ্ণব কবি, এটা তোমাকে টেক্সট ধর্মী উত্তর করতে হবে, সেটা হচ্ছে সি গোবিন্দ দাস। গোবিন্দ দাস তিনি কিন্তু অভিনন্দিত হয়েছিলেন খেতুরি মহোৎসবে, এটা মনে রাখবে গোবিন্দ দাস।
বাংলা কয়ার সঙ্গীতের প্রবর্তক হলেন, কয়ার সঙ্গীতের প্রবর্তক সলিল চৌধুরী, ডি উত্তর সলিল চৌধুরী। মৃণাল সেন পরিচালিত একটি ছবি, মৃণাল সেন পরিচালিত ছবি নীল আকাশের নিচে, এ উত্তর নীল আকাশের নিচে। 31 নম্বর প্রশ্নে আসছি, শূন্যস্থান পূরণ। পৃথিবীতে কত দ্বন্দ্ব কত সর্বনাশ, নূতন, তারপর শূন্যস্থান, কত গড়ে ইতিহাস, তাহলে এ উত্তর নূতন নূতন। 32 নম্বর প্রশ্নে আসি, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা উর্মি মুখর যে ধরনের রচনা, খুব গুরুত্বপূর্ণ। এটা যদি কারো ভুল হয় তাহলে সে টেক্সচুয়াল করেনি বলে ভুল হয়েছে। মনে রাখবে উর্মি মুখর, তোমরা যদি কেউ ভ্রমণ কাহিনী করো তার সম্পূর্ণ উত্তর কিন্তু ভুল, কারণ তোমাকে টেক্সচুয়াল উত্তর করতে হবে, তাহলে করতে হবে দিনলিপি, ডি উত্তর দিনলিপি। বাকি ইতিহাস একটি অ্যাবসার্ড নাটক, বি উত্তর অ্যাবসার্ড নাটক। যেখানে ছিল শহর সেখানে ছড়িয়ে রইল শূন্যস্থান, সেখানে বসবে আমাদের কাঠ কয়লা। সি তেলেনাপোতা আবিষ্কার গদ্যের শুরুতে যে দুটি বারের উল্লেখ আছে, খুব গুরুত্বপূর্ণ, শুরুতেই আছে দেখবে শনি ও মঙ্গল, শনি ও মঙ্গল, এই দুটি বারের উল্লেখ আছে শুরুতেই। কালাজ্বরের প্রতিষেধক, কালাজ্বরের প্রতিষেধক আবিষ্কার করেন যে বিজ্ঞানী তার নাম উপেন্দ্রনাথ ব্রহ্মচারী, উপেন্দ্রনাথ ব্রহ্মচারী তার নাম। তুলনামূলক ভাষাবিজ্ঞানের সূত্রপাত করেছিলেন, 37 নম্বর প্রশ্ন, তুলনামূলক ভাষাবিজ্ঞানের সূত্রপাত করেছিলেন sir William Jones, sir William Jones, এ উত্তর। বীরাঙ্গনা কাব্যের অন্তর্গত নীলধ্বজের প্রতি জনা, এটা বীরাঙ্গনা কাব্যের কত সংখ্যক পত্র? না, এটা উত্তর হচ্ছে ডি উত্তর আমাদের, এটি কিন্তু মনে রাখবে একাদশ পত্র, ডি একাদশ অর্থাৎ 11 নম্বর পত্র। মূর্খ গেটাদের মুখ্যু, এটা কারো কারো ভুল হতে পারে, ভুল হওয়ার সম্ভাবনা আছে। মূর্খ গেটাদের মুখ্যু এটি কিন্তু সম্পূর্ণভাবে পরাগত সমীভবন, কারণ পরেরটার প্রভাবে আগেরটা পরিবর্তিত হয়েছে, রধ্বনিটি পরিবর্তিত হয়ে দেখো খ হয়ে গেছে। 40 নম্বর প্রশ্ন, দক্ষিণারঞ্জন চট্টোপাধ্যায়ের চা কর দর্পণ, চা কর দর্পণ দক্ষিণারঞ্জন চট্টোপাধ্যায়ের লেখা। এই নাটকটি প্রকাশিত হয় 1875 সালে, বি উত্তর 1875, 1875। আমরা চলে আসছি এবার পরের প্রশ্ন, 41 নম্বর প্রশ্ন, কর্তার ভূত গল্পে ভুতুরে জেলখানার দারোগা, দারোগা হচ্ছে বি উত্তর ভূতের নায়েব, ভূতের নায়েব। 42 নম্বর প্রশ্ন, ছাতির বদলে হাতি রচনায় যে বন্দরের উল্লেখ আসে তার নাম, তোমরা যারা টেক্সট পড়েছো তারা একবার পড়লেই তারা জানতে পারবে, হালুয়াঘাট বন্দর, একবার টেক্সট যারা পড়েছ। রোগা শালিকের হৃদয়ের বিবর্ণ ইচ্ছার মতো, শিকার কবিতায় যার কথা এখানে বলা হয়েছে, তুমি যদি ওই স্তবকটা পড়ো তাহলে বুঝতে পারবে যে ডি উত্তর হবে। দেশওয়ালিদের জ্বালানো আগুনের রংটা ছিল মোরগের সেই মোরগ ফুলের মতো প্রথমে ছিল, তারপরে সকাল দিকে দেখবে সেটা হয়ে গেছে রোগা শালিকের হৃদয়ের বিবর্ণ ইচ্ছার মতো। কনি উপন্যাসে কনির যে ভাই, সে ভাইয়ের নাম হচ্ছে এ উত্তর গোপাল। একটি প্রাচীন ভারতীয় লিপির নাম ব্রাহ্মী লিপি, এ উত্তর ব্রাহ্মী লিপি। ভাগবতের যে দুটি স্কন্ধ অবলম্বনে শ্রীকৃষ্ণ বিজয় লেখা, মালাধর বসু শ্রীকৃষ্ণ বিজয়, দশম একাদশ, বি উত্তর দশম একাদশ। নির্দেশ গল্পে শোভনের পূর্বপুরুষরা ছিলেন, একদম টেক্সট আছে দেখবে, পূর্বপুরুষরা ছিলেন জমিদার, বি উত্তর জমিদার হচ্ছে উত্তর তার। সমান উদর যার সমান সহদর, এটি যে সমাসের উদাহরণ, সমানাধিকরণ বহুব্রীহি, তোমরা সবাই জানো এটা সমানাধিকরণ বহুব্রীহি। ভাত গল্পে উৎসবকে বড় বাড়িতে যে নিয়ে এসেছিল, এটা টেক্সট পড়লে সবাই পারবে, বি উত্তর বাসিনী। আর্নেস্ট হেমিংওয়ে নোবেল পুরস্কার প্রাপ্তির, তিনি যে নোবেল পুরস্কার পেলেন তার সালটা 1954, এ উত্তর 1954 সাল আর্নেস্ট হেমিংওয়ে তার নোবেল পুরস্কার প্রাপ্তির সাল। এর পরের প্রশ্নটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। কল্লোল পত্রিকার প্রথম সংখ্যায় প্রকাশিত কল্লোল নামে যে কবিতা, সেই কবিতাটার কার লেখা? মনে রাখবে, কল্লোল পত্রিকার প্রথম সংখ্যায় কল্লোল নামে কবিতা বের হয়েছিল, সেই কবিতার যিনি কবি তার নাম হচ্ছে সি দীনেশ রঞ্জন দাস। দীনেশ রঞ্জন দাসের লেখা সেই কবিতাটি। প্রভাত কুমার মুখোপাধ্যায়ের দয়াময়ী চরিত্রটি খুব গুরুত্বপূর্ণ চরিত্র, এই চরিত্রটি দেবী গল্পের চরিত্র, এ উত্তর। ল ধ্বনিটি পার্শ্বিক ধ্বনি, আমরা সবাই জানি ল ধ্বনি পার্শ্বিক ধ্বনি। রক্তের অক্ষর দেখিলাম শূন্যস্থান, যারা টেক্সট পড়েছে অবশ্যই পারবে, আপনার রূপ, বি উত্তর। উপেন্দ্রনাথ দাসের লেখা সুরেন্দ্র বিনোদিনী নাটকটি প্রকাশিত হয়, মনে রাখবে সুরেন্দ্র বিনোদিনী নাটক, এই নাটকের প্রকাশ সাল বলেছে, গ্রন্থাকারে প্রকাশ সাল 1875 খ্রিস্টাব্দ। দারুণ গুরুত্বপূর্ণ প্রশ্ন, 1875 খ্রিস্টাব্দ। 56 নম্বর প্রশ্ন, পড়শি যদি আমায় ছুত, পড়শি ছুলে যা যাবে সেটা হচ্ছে যম যাতনা দূরে যাবে, দূর হবে, এ উত্তর। হাসি খুশি গ্রন্থটির রচয়িতা যোগীন্দ্রনাথ সরকার, ডি উত্তর যোগীন্দ্রনাথ সরকার। কাশ্মীরের কবি বিলহন, খুব গুরুত্বপূর্ণ টেক্সট থেকে দিয়েছে, দেখবে এই টেক্সটটা সবারই হয়তো চোখে পড়বে না। তো কাশ্মীরের কবি বিলহন রচিত সংস্কৃত খণ্ডকাব্যের নাম কিন্তু চৌর পঞ্চাশিকা, চৌর পঞ্চাশিকা, একদম টেক্সচুয়াল উত্তর এটা। গুরু নাট্যাংশে অচলায়তনের আচার্যের নাম, খুব সোজা প্রশ্ন, অদিনপূর্ণ, অদিনপূর্ণ অচলায়তন আচার্যের নাম। ফুলের ফসল অতি পরিচিত একটি কাব্যগ্রন্থ, সত্যেন্দ্রনাথ দত্ত। ছেলেমেয়েরা, প্রশ্ন নিয়ে আমি আলোচনা করলাম, প্রশ্নের উত্তর আমি বললাম। তোমাদের প্রতি আমার বিনীত অনুরোধ, কোথায় ইউটিউবে, কোথায় ফেসবুকে, কে কোথায় কত নম্বর কাট অফ হবে এসব নিয়ে যারা তোমাকে ভিডিও করছে সেই সব দিকে না তাকিয়ে তোমরা যে যার নাম্বার পেয়েছো নিজের নিজের বাড়িতে তারা তৈরি হও, নিজের বাড়িতে তৈরি হয়ে তারা প্রস্তুত থাকো যে আমাকে ইন্টারভিউয়ে ডাকবে। তোমাকে যদি না ডাকে তাহলে ডাকলো না। আর যদি তুমি এখন থেকে বসে থাকো যে আমাকে ডাকবে না কারণ ইউটিউবে উনি বলে দিয়েছেন এতদূর নামবে, সুতরাং আমার জায়গা যদি নামবে না, তারপর যদি ডাক পাও তখন সেই ইউটিউবার এসে তোমাকে পায়ে দেবে তো। ছেলে মেয়েরা, তোমাদের কারো ক্ষতি আমি চাই না, তোমাদের কারো সর্বনাশ হোক আমি চাই না। তোমরা কেউ নিজে নিজে ধরে নিও না আমি চান্স পাচ্ছি, কেউ নিজে নিজে ধরে নিও না আমি চান্স পাচ্ছি না। শুধু এটা ধরে এগিয়ে যাও যে আমাকে ডাকতে পারে, সুতরাং আমাকে প্রস্তুতি নিতে হবে। তুমি নিজের মতো করে প্রস্তুতি শুরু করে দাও। কোনো অন্য ব্যক্তিদের কোনো রকমভাবে উল্টোপাল্টা কথায় কান দিও না, কারণ তারা হয়তো কেউ পরীক্ষার্থী নয়, কিংবা পরীক্ষার্থী হলেও তার গোটা পশ্চিমবঙ্গ জুড়ে তার মাপ নেওয়ার তার কোনো রকম তার ক্ষমতা নেই। সুতরাং আমি কখনোই, মনে রাখবে, কতদূর অবধি নামবে এই প্রশ্ন কেউ আমাকে দয়া করে করবে না, তার উত্তর আমি দিতে পারবো না। আমি শুধু সবাইকেই বলবো যে তোমার পাওয়ার সম্ভাবনা আছে হয়তোবা, তাহলে তুমি তৈরি হও। মানুষকে নিরাশা করে দিতে নেই। নিরাশা করে দিয়ে দিয়ে তারপর যদি চান্স পাও তখন এই কটা দিন তোমার কি হয়ে গেল, পুরো শেষ হয়ে গেল। ফলে এই রকম রাস্তায় কেউ হাঁটবে না। আমি উত্তর বললাম, তোমরা মিলিয়ে নেবে। তোমরা কেউ যদি 45 পাও, কেউ যদি 50 পাও, কেউ যদি 50 পাও, কেউ যদি 58 পাও, প্রত্যেকেই তোমরা কি করবে, তোমরা মনে রাখবে সেই ইন্টারভিউয়ের জন্য নিজেকে তোমরা প্রস্তুতি তোমরা নেবে। এইটুকু তোমাদের প্রতি আমার বিনীত আবেদন। তোমাদেরকে আমি ছেলে মেয়ে বলি, মনে রাখবে তোমাদের কারো ক্ষতি আমি চাই না। রাখলাম আজকের মতো, ভালো থেকো সবাই, ভালো রেখো সবাই।